আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি দেখা হলাম। আজকে হচ্ছে নয় তারিখ, দেখতে পাচ্ছেন কত ডলার ইনকাম করলাম একটু দেখেন। এখানে হচ্ছে বত্রিশ ডলার নব্বই সেন্ট আজকে টোটাল ইনকাম। তো এখানে একটা বিষয় একটু দেখি কেমন কেমন এন্ট্রি নেওয়া হয়েছে একটু দেখেন। আজকে বাই এন্ট্রি অনলি একটা নিয়েছি দুই ডলার ছাব্বিশ সেন্টের, আর সব সেল এন্ট্রি নিয়েছি, দেখতে পাচ্ছেন ছোটো ছোটো সব দুই সেন্টের লট, এক ডলার আটচল্লিশ, দুই ডলার, চার ডলার চুয়াল্লিশ, ছয় ডলার আশি, এক ডলার আটচল্লিশ, চার ডলার ছিয়াত্তর, নয় ডলার চৌষট্টি। এখানে দেখতে পাচ্ছেন আমার এন্ট্রিগুলো আজকে যে মার্কেট যেখানে ছিল মার্কেট আপ ট্রেন্ডে ছিল এবং পরবর্তীতে ডাউন ট্রেন্ডে এসে সেই হিসেব করে আমরা আর কি এন্ট্রিগুলো নিয়েছি। গ্রুপে আমরা প্রতিটা সিগন্যাল দিয়ে দিয়েছি, সেই সিগন্যাল অনুসারে ছোটো ছোটো এন্ট্রি নিয়েছি এবং নির্দিষ্ট পরিমাণ আমার যতটুকু প্রয়োজন সেটা অনুসরণ করে আমি রেখে আমি ক্লোজ করে দিয়েছি। বাট মার্কেট কিন্তু অনেক পিপস, আজকে মিনিমাম চারশো প্লাস পিপসের প্রফিট করা হয়েছে, এখন ক্যালকুলেট করা হয়নি রেস্টে। তো এখানে দেখেন কোথা থেকে কোথা থেকে এন্ট্রি নিয়েছি। আজকে অধিকাংশ যখন মার্কেট সত্তরের ঘরে ছিল তখন আমরা সব সেল এন্ট্রি নিয়েছি এবং sixty eight, sixty nine, seventy two এর ভিতরে আসলে মার্কেট ক্লোজ করেছে, ঠিক আছে। তো মার্কেট আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছে, তুলনামূলকভাবে ভোলাটিলিটি বেশ ভালো ছিল, চাইলে অনেক বেশি পসিবল ছিল। তারপর আমরা এতটুকু করেছি, অনেকে আরও অনেক বেশি করেছে। তো আসলে যারা আমাদের মতো এরকম কাজ করতেছেন তারা অবশ্যই আমাদের টিমে কাজ করতেছিলে বলবেন, আমরা রেগুলার গাইডলাইন দিই, প্লাস পাশাপাশি সিগন্যাল দিয়ে থাকি এবং সিগন্যাল শুধু দেই না, শুধুমাত্র তার সাথে আমরা তাদেরকে গাইডলাইন দিয়ে দিই, ভয়েস সিগন্যাল সাথে সাথে গাইডলাইন দিয়ে দিই যেন আসলে গাইডলাইন মেনে ভালোভাবে ট্রেড করতে পারে, নির্দিষ্ট টাইমে এন্ট্রি নিতে পারে, নির্দিষ্ট টাইমে এক্সিট করতে পারে। সবগুলো আমরা আর কি আলোচনা করে ডিটেলসে অলস টাইম হেল্প লাইনের মাঝে রাখি। তো ঠিক আছে, যারা কাজ করতেছেন অবশ্যই নক দিবেন। ভিডিও ডেসক্রিপশনের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক আছে, ইনশাল্লাহ একসাথে টিম ওয়ার্ক করবো, কাজ করতে থাকবো, শেখাতে থাকবো। তো ঠিক আছে, সব ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.